শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে ফের তোমাদের সাথে লাইভে চলে এলাম। সবাই কেমন আছো?
ওই দেখো।
সবাই কেমন আছো একটু ঝটপট কমেন্ট করো। সবাই কেমন আছো একটু ঝটপট কমেন্ট করো।
ক্যামেরা পাম্মি পাপা। বন্ধুরা তোমরা কেমন আছো?
বন্ধুরা তোমরা কেমন আছো একটু ঋদ্ধি রাউতকে বলে দাও। ও সরি, একটু তোমরা সবাই কৃষ্ণকে বলো তোমরা সবাই কেমন আছো। কৃষ্ণ আজকে তোমাদের সাথে লাইভে এসেছে, আর তোমরা না এলে কৃষ্ণর কি ভালো লাগে?
কেউ তো আসেনি এখন বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি চলে আসো,
এখনো তো কেউ আসোনি, তোমরা তাড়াতাড়ি চলে আসো বন্ধুরা,
ঝটপট
ঝটপট সবাই জয়েন্ট হও। তোমাদের কৃষ্ণ এসেছে আর তোমরা কোথায়? তোমাদের না দেখা গেলে ভালো লাগে?
চলে তোমার পালা।
কি বলবো আমি? সবাই একটু ঝটপট জয়েন্ট হও, তোমরা না এলে লাইফটা বেকার হয়ে যায়। তোমরা এলে কিন্তু বেশ ভালো লাগে, এক একটা কমেন্ট পড়বো আর গল্প করব, এটাই তো মজা, তাই না? তাই তোমরা একটু ঝটপট লাইভে জয়েন্ট হও। খারাপ গল্প করো, দেখো তুমি সবার সাথে গল্প করতে এসছো, গল্প করো। সবাই তো তোমার সাথে গল্প করার জন্য রেডি হয়ে আছে।
বন্ধুরা তোমরা ভালো আছো?
বলো তোমরা একটু, তোমরা সবাই কেমন আছো? তোমাদের কৃষ্ণ জিজ্ঞেস করছে, তোমাদের মানে কৃষ্ণর বন্ধুরা, আমার বন্ধুরা তো, তোমার বন্ধুরা তো, কার বন্ধুরা?
হ্যাঁ,
কৃষ্ণর বন্ধুরা তোমরা সবাই কেমন আছো একটু কৃষ্ণকে কমেন্ট করো। কৃষ্ণ আজকে তোমাদের সাথে শান্ত হয়ে লাইফে এসেছে গল্প করবো বলে। আজকে কোনো দুরান্তপনা নেই, শান্ত। তাই তোমরা একটু কৃষ্ণকে বলো তোমরা সবাই কেমন আছো। ঠিক বললাম তো?
হ্যাঁ।
আর কি বলবো তোমার নামে? সবাই একটু ঝটপট লাইভে জয়েন্ট হও। ও সরি, চলো চলো তুমি বলো।
বন্ধুরা আমি তো খুব ভালোই আছি, তোমরা কেমন আছো বলো?
আমি বলেছি তো।
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক বলেছো। কৃষ্ণ তো খুব ভালো আছে, তোমরা কেমন আছো তোমরা কমেন্টে একটু জানিও, নাহলে কিন্তু ও একদম শুনবে না যে তোমরা কেমন আছো। তাই তোমরা একটু কমেন্ট করে ওকে বলো যে তোমরা সবাই কেমন আছো। তোমরা একটু ঝটপট কমেন্ট করো, আর যারা যারা লাইভটা দেখছো একটু ঝটপট জয়েন্ট হও। আর কিছু বলবে তুমি তোমার বন্ধুদেরকে? মামা
মামা
বলো বলো। তোমরা যারা যারা লাইভটা দেখছো তোমাদের সবাইকে বলবো লাইভ থেকে এসে ঘুরে চলে যেও না। আজকে তোমাদের কৃষ্ণ ঠান্ডা হয়ে তোমাদের সাথে গল্প করতে বসেছে, তাই তোমরা যারা যারা লাইভটা দেখছো একটু ঝটপট কমেন্ট করো, সবাই কেমন আছো একটু জানিও। আর সবাইকেই জানাই আমাদের তরফ থেকে শুভ সন্ধ্যা, তাই তো?
শুভ সন্ধ্যা।
শুভ সন্ধ্যা। ও শুভ সন্ধ্যা না, শুভ সন্ধে।
সন্ধ্যেটা বল, শুভ সন্ধ্যেটা বল।
সন্ধে,
কি বলে, কি বলে?
শুভ সন্ধ্যা।
ওইটাকে বলে অন্য জিনিস।
যারা যারা লাইভটা দেখছো সবাইকে বলবো এসে ঘুরে চলে যাবে না, তোমরা কমেন্ট করো, গল্প করতে খুবই ভালো লাগবে। আর আজকে তো তোমাদের দুষ্টু মিষ্টু
তোমরা তো খুব ভালোই আছো, আমিও তো খুব ভালো আছি। তোমরা একটু ঝটপট লাইফে চলে আসো।
চুড়িটা ছেড়ে দাও। সবাই ঝটপট লাইভে জয়েন্ট হও। কৃষ্ণ কিন্তু বলেছে, কৃষ্ণর আদেশ।
কৃষ্ণ মাকে দেখাও।
এই তো কৃষ্ণ না বসে, এটা না কৃষ্ণ না?
হ্যাঁ
হ্যাঁ, সবাই একটু ঝটপট জয়েন্ট হও। ওই দেখো কেমন লিখেছে, কেমন আছো বৌদি? ভালো আছি। আজকে কিন্তু তোমাদের সাথে বৌদি গল্প করবে না, আজকে তোমাদের সাথে তোমাদের কৃষ্ণ গল্প করবে। যেই কৃষ্ণকে নিয়ে সবসময় দেখায় যে কতটা দুরন্তপনা, কতটা দুষ্টুমি করে।
আমার এখন অনেকদিন পরে আসলো।
ও তুমি জানো?
অনেকদিন পরে গেল।
আর তুমি নাকি অনেকদিন পরে লাইভে এসছো তাই বলছে। তাই যাই হোক, আজকে তোমাদের সাথে লাইভে আছে তোমাদের কৃষ্ণ, ওর হয়ে আমি কমেন্ট গুলো পড়ে দেবো। তাই তোমাদের সবাইকে বলবো আজকে তোমরা কৃষ্ণকে কমেন্ট করো। তোমরা কৃষ্ণ, তুমি কি বলতে চাইছো বলো?
বন্ধুরা তোমরা কেমন আছো? আমি তো খুব ভালো আছি।
কৃষ্ণ বলছে বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? কৃষ্ণ তো খুব ভালো আছে, কিন্তু তোমরা কেমন আছো একটু কৃষ্ণকে কমেন্ট করো।
আর কিছু বলতে হবে না আমাকে?
বলবে তোমাকে, দাঁড়াও। তোমরা একটু ঝটপট কৃষ্ণকে কমেন্ট করো, তোমাদের কমেন্টের অপেক্ষা কৃষ্ণ আজকে বসে আছে। আজকে কিন্তু তোমাদের সাথে তোমাদের দিদিভাই গল্প করবে না, যাই হোক দিদিভাই হোক বোন হোক দিদি হোক কি হচ্ছে বৌদি হোক।
তুমি কেমন?
সিস্টার তো।
একদম সিস্টার। তাও তোমাদের সিস্টার আজকে তোমাদের সাথে গল্প করবে না, আজকে তোমাদের সাথে গল্প করবে তোমাদের কৃষ্ণ। তোমরা একটু কৃষ্ণের সাথে আজকে গল্প করে নিও, ঠিক আছে?
আর ঝটপট করে তোমরা লাইফে চলে এসো।
তোমরা একটু ঝটপট করে লাইভে চলে এসো, তাহলে তোমাকে কথা বলতে হবে। তুমি যখন লাইভে বসেছো তোমাকেই তো কথা বলতে হবে। আমি তোমার কমেন্ট গুলো পড়ে দেবো।
না, তুমি আমার আমি তোমার কমেন্ট করবো, তুমি আমার কথা বলবে। কমেন্ট করো।
লিখেছে কেমন আছো বৌদি? তোমাকে জানাচ্ছি শুভ সন্ধ্যা। তুমি কেমন আছো একটু কমেন্ট করো। সবাই ঝটপট জয়েন্ট হোক। কৃষ্ণ তো ক্লান্ত হয়ে যাচ্ছে যে কোনো বন্ধু তো কৃষ্ণর সাথে গল্প করছে না, মন খারাপ করছে। তোমরা একটু কৃষ্ণর বাড়িতে চলে এসো, কৃষ্ণর কাছে। কৃষ্ণ কেমন আছো তুমি? তাই তো।
হ্যাঁ।
আজকে কিন্তু কৃষ্ণ শরীরটা একটু খারাপ, তাই আজকের ও একটু দুষ্টুমি করছে না, ঘরে চুপচাপ বসে আছে। তাই ওর বায়না ছিল, মা চলো একটু লাইভ করব। তা আমি বললাম চলো আমরা দুজনে লাইভ করব। না জল জিরা খাই, চল লাইভে বসলে খেতে নেই, জানো না তুমি? লাইভে বসলে তো বন্ধুদের সাথে গল্প করতে হয়, তাহলে বন্ধু।
ঠিক আছে, পজ করে এসো, আমি লাইভ তোমার ওগুলো খেয়ে আসি, আর তুমি তখন লাইভটা কথা বলো।
না, আমি তো বন্ধুদেরকে জানালাম যে আজকে কেউ আমাকে কমেন্ট করবে না, আজকে সব কৃষ্ণকে কমেন্ট করবে।
ওকে ওকে, আমি একটু খেয়ে আসছি।
কৃষ্ণের সাথে চলে।
বেশি কথা হয়ে গেছে।
এমডি তুমি কেমন আছো অবশ্যই জানিও। তুমি বসনি, গল্প করেনি, তাই তোমাকে বাদ দিয়ে দেওয়া হয়েছে।
না, হবে না, হবে না। কৃষ্ণ বসে।
সবাই একটু লাইভে ঝটপট জয়েন্ট হও। লাইভটা যারা যারা দেখছো কমেন্ট করো, কমেন্ট না করলে তোমাদের সাথে গল্প করতে পারবো না। আজ কিন্তু লাইভটা ছিল কৃষ্ণ নিয়ে। এখন কৃষ্ণর খিদে পেয়ে গেছে, খিদেটা কি পেয়েছে, জলজিরার খিদে পেয়ে গেছে, তাই ও উঠে গেল, ফের চলে আসবে। তাই তোমরা একটু ঝটপট লাইভে জয়েন্ট হও আর একটু জানিও তোমরা সবাই কেমন আছো। এমডি তোমাকেও বলছি তুমি একটুখানি জানিও তুমি কেমন আছো। আমরা সবাই খুব ভালো আছি, একটু তুমি জানিও তুমি কেমন আছো। আমার সকল বন্ধুদেরকে জানাই শুভ সন্ধ্যা।
আঙ্কেলের নামটা দেখো, আঙ্কেলের নামটা দেখো তো,
ওই যে এমডি।
মানে।
কথাটা বলে দিয়েছি, তারপরে ও একটু খেয়ে
আমি আসলটা দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। সবাই কেমন আছো? ঝটপট লাইভে জয়েন্ট হও। মিথ্যে বলতে নেই, মিথ্যে মহাপাপ। ঝটপট সবাই লাইভে জয়েন্ট হও, একটু কমেন্ট করো। কমেন্ট না করলে তোমাদের সাথে গল্প করতে পারবো না, তাই তোমাদের সবাইকে বলছি একটু কমেন্ট করো।
কমেন্ট করো। তোমার জন্য পড়ে গেল। খাবে?
খাবো না।
খাবো না।
দেখেছো কৃষ্ণ পিছনে বসে বসে লুকিয়ে লুকিয়ে খেতে আরম্ভ করেছে। এদিকে লাইভে বসেছে তোমাদের সাথে গল্প করবো বলে। আর দেখো হাতটা কিন্তু পিছনে, কি আছে পিছনে?
হাত নেই।
দুটো হাত দেখাও,
এই তো একটা।
আর একটা হাত দেখাও,
এই দেখো,
সামনে নিয়ে এসো।
তুমি একবার করো। দেখো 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 কি আছে।
কিচ্ছু নাই। লাইভটা তোমরা যারা যারা দেখছো সবাইকে বলবো সবাই একটু কমেন্ট করো। কমেন্ট না করলে তোমাদের সাথে গল্প করতে পারবো না, তাই তোমাদেরকে বলছি তোমরা একটু ঝটপট লাইভে জয়েন্ট হও, সবাই কমেন্ট করতে আরম্ভ করো।
আমরা কোথায়? সরি,
আমরা বেড়াতে যাব, এই যে এই ঘর থেকে ওই ঘর ঘুরে চলে আসবো।
করে ক্যামেরাটা দিয়ে ঘুরিয়ে দিয়ে
দেখা যায় না, ঘোরা ঘোরা।
সঙ্গে সঙ্গে কত ভিউজ হয়ে।
আর মায়ের বয়সটা দেখি মজা করছে।
তোমরা লাইভটা যারা যারা দেখছো সবাইকে বলছি তোমরা একটু ঝটপট লাইভে জয়েন্ট হও, আর সবাই কমেন্ট করো সবাই কেমন আছো। সকল বন্ধুদেরকেই জানাই শুভ সন্ধ্যা। কি হলো?
এই যে বন্ধুরা, আমার কানটা কাটতে দিল।
এই যে বন্ধুরা কৃষ্ণ ধরা পড়ে গেছে, কৃষ্ণ ধরা পড়ে গেছে, এই যে চুরি করে খাচ্ছিল, এই যে, এই যে, এই যে, এই যে কৃষ্ণ চুরি করে খাচ্ছিল, ধরা পড়ে গেছে।
চলো।
আরে আরে
খাবা খাইতে।
ও বাবা কোথায় যাচ্ছ?
টাটা বন্ধুরা, আজকে লাইভটা এই অবধি রাখলাম। ফের যখন লাইভে আসবো ফের তোমাদের সাথে গল্প করবো, তাই টাটা।
না না না, রাস্তা বেরিয়ে লাইভ করবে তাও।